নমস্কার, স্পট অন নিউজে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মোহনবাগান এবং রেলওয়ে এফসি ম্যাচ খেলা হচ্ছিল ব্যারাকপুর স্টেডিয়ামে, ম্যাচ কমিশনার রঞ্জিত বক্সি। রঞ্জিত দা, এরকম সচরাচর ম্যাচ হয়তো খুব কমই দেখা যায় যে পাঁচটা রেড কার্ড এবং ছটা ইয়েলো কার্ড। আজকের এই ম্যাচে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। একটু যদি বিশদে বলো পুরো বিষয়টা নিয়ে।
দেখো, ম্যাচটা ম্যাচটা যে বলবো যে হাই মানে মানে কি বলবো, হাই কম্পিটিশন ম্যাচ, সেটা মিডিয়াম কম্পিটিশন ম্যাচ, কিন্তু মাঠের কিছু প্লেয়ার তাদের ফাউলকে কেন্দ্রিক কেন্দ্র করে যে ইনসিডেন্টগুলো ঘটেছে তাতে মানে রেড কার্ড এবং ইয়েলো কার্ড রেফারি বার করতে বাধ্য হয়েছে এবং সেখানে রেফারি খুব ট্যাক্টফুলি ওই জিনিসগুলো ম্যানেজ করেছে। এবং তোমাকে একটু একটু বলি, রেলওয়ে এফসি তিনটে ইয়েলো কার্ড, মোহনবাগানের তিনটে ইয়েলো কার্ড, রেলওয়ে এফসি তিনটে রেড কার্ড প্লেয়ার, মোহনবাগানের একটা মোহনবাগানের একটা প্লেয়ার রেড কার্ড এবং রাহুল দত্ত যিনি টিম ম্যানেজার ওনাকেও red card red card red card করে পরিস্থিতি কন্ট্রোলে করেছে এবং after the match result Mohun Bagan two Railway F C zero.
হুম red card. আর রঞ্জিত, আর একটা বিষয় রয়েছে, যখন তারক হেমব্রমের চোট লাগলো মাঠের মধ্যে দেখা গেল মোহনবাগানের মেডিকেল স্টাফরাও এগিয়ে এসেছিল, তৎক্ষণাৎ দেখলাম ছাতা দিয়ে পায়ে সাপোর্ট দেওয়া হয়েছে একটা ছবি। মানে মেডিকেল এটা নিয়ে একটা প্রশ্ন এখন উঠছে যে আইএফের তরফ থেকে মেডিকেল স্টাফ বা মেডিকেল ইমপ্রুভমেন্ট যেগুলো প্রয়োজন সেগুলো ও মানে কি পরিস্থিতিতে রয়েছে যে ছাতা দিয়েই সাপোর্ট দিতে হচ্ছে তৎক্ষণাৎ?
দেখো, ব্যাপারটা আমি বলি, মানে তারক হেমব্রম যখন ইঞ্জুরিটা হয়, তারক হেমব্রমের ইঞ্জুরি হয়েছে থার্টি ফাইভ মিনিট এবং পরে যিনি মোহনবাগানের যিনি ডক্টর বা ফিজিও যাই থাক উনি বললেন যে লিগামেন্টের মানে চোট হয়েছে।
হুম
এবার তখন ওখানে সাপোর্ট ছাড়া কোনো জায়গায় উনি তখন নিজে ইনিশিয়েটিভ নিয়ে ড্রেসিং করে এবং তাকে পাঠানো হয়। এবং যেটুকু আমি বুঝলাম রেলওয়ে এফসির কিন্তু ফিজিও সেইভাবে প্রিপারেশন ছিল না, রেলওয়ে এফসির টিমটা ফিজিও বা ডক্টরের সেইভাবে প্রিপারেশন ছিল না।
একদম।
Thanks god, thanks জানাবো মোহনবাগান সুপার জায়ান্ট ফিজিওকে, উনি নিজে ইনিশিয়েটিভ নিয়ে এসে একদম স্পোর্টসম্যান স্পিরিট হিসাবে তারক হেমব্রমের একটা শুশ্রূষা প্রাইমারি ট্রিটমেন্টটা মোটামুটি করেছেন।
সুস্থতা করেছেন। ধন্যবাদ রঞ্জিত দা।
Thank you.